চলে যাব পরবর্তী সংবাদে। বুধবার রাতে বিশালগড় মহকুমার পৃথক পৃথক দুটি যান দুর্ঘটনায় আহত শিশু সহ মোট চারজন। সিপাহীজলা নৌকাঘাট ও চরিলাম পুরানবাড়ি এলাকায় ঘটে পৃথক পৃথক দুটি যান দুর্ঘটনা। যান দুর্ঘটনা পিছু ছাড়ছে না, প্রত্যেক দিন কোথাও না কোথাও ঘটে ঘটছে যান দুর্ঘটনা। এতে প্রাণ যাচ্ছে বহু মানুষের। শুনে নেব কি বলছে।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আসে যে চলিলাম পুরানবাড়ির এখানে কাছেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, গিয়ে দেখলাম যে একটা বাইক অ্যাক্সিডেন্টে পড়ে আছে রাস্তার মধ্যে। আর লোকাল পাবলিক কইছে নাকি এক অন্য একটা আপনার ভেহিকেলস গাড়িটা বাড়ি দিয়ে চলে গেছে। তো বাইকটা এখানে পড়ে রয়েছে এবং আমরা দুজন ইঞ্জিন পার্সন এখানে পাই।
কি এর মধ্যে সংঘর্ষ হয়েছিল?
একটা বাইক একটা আর একটা আনন্দ গাড়ি, গাড়িটা পাওয়া গেছে না, গাড়িটা এগিয়ে চলে গেছে।
বাইক আর গাড়ি। কয়জন আহত হয়েছে?
আমরা এখানে দুজন ইঞ্জিন অবস্থা পাই। সিপাহীজলা পাঁচ গেটের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, গিয়ে দেখলাম যে একটা বাইক পড়ে আছে রাস্তার মধ্যে আর দুজন ইঞ্জিন পার্সন পাইছি আমরা এখানে। আর লোকাল পাবলিক কইছে নাকি এখানে একটা অন্য গাড়ি বুলেরো গাড়িটাকে ড্রেসিং করে বাড়ি দিয়ে চলে গেছে।
কি নাম আহত?
একজনের নাম হলো প্রণতি পাল, বয়স পঁয়তাল্লিশ, আর প্রিয়াংশু পাল একজন বয়স ছেলে, এর বয়স এগারো।
কি গাড়ি বাড়ি দিয়েছে?
একটা বুলু গাড়িটাকে বাইরে দিয়েছে, এটা লোকাল পাবলিক কইছে আমরা।
এর আগেও কি এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
না, এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই মুহূর্তে টেলিফোন লাইনে আমার সাথে যুক্ত হয়ে গেছে বিশালগড় থেকে প্রতিনিধি জীবন সাহা। শুনতে পাচ্ছ জীবন?
হ্যাঁ বর্ণালী বলুন।
বিশালগড় মহকুমায় দুটি যান দুর্ঘটনায় চারজন আহত হয়, এই বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো বল, মানে প্রথম মূলত বিষয়টা হচ্ছে আমাদের বিশালগড়ে এমন কোনো দিন নেই যেখানে যান দুর্ঘটনা হয় না। আমরা এমন একদিন ভাবতে পারি না যে বিশালগড় মহকুমায় কখনো দুর্ঘটনা হবে না আর ফায়ার সার্ভিসের গাড়ি অফিস থেকে বেরোবে না, এটা কোনো মতেই সম্ভব নয়। কালকে সন্ধ্যা থেকে শুরু করে রাত্র পর্যন্ত প্রতিনিয়ত কয়েক একাধিক দুর্ঘটনা হয়েছে। তবে কয়েক মিনিটের ব্যবধানের মধ্যে যে দুটা দুর্ঘটনা হয়েছিল, একদম চারজন শিশু সমেত চারজন আহত হয়েছিল। মানে ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে বিশালগড় থানার পুলিশ একদম নাজেহাল এই দুর্ঘটনায়।
আচ্ছা, একটা তো হয়েছে চরিলাম পুরানবাড়ি এলাকায়, সেখানে বাইকে করে দুজন যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে,
ওটা ওই বাইককে কি গাড়ি ধাক্কা দিয়েছিল?
হ্যাঁ ও T R zero one J eight three one nine number একটা বাইকে করে গৌরাঙ্গ দেবনাথ এবং গুরুপদ দেবনাথ, ওরা যখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন তখন একটা বেপরোয়া বোলেরো গাড়ি তাদেরকে ধাক্কা মারে এবং অন্ধকার থাকার দরুন সেখান থেকে গাড়িটা পালিয়ে যায়। পরবর্তী সময়ে তাদের
আচ্ছা, বলছিলাম একটা কথা, ওই বুলেরো গাড়িতে কি লোক ছিল না পাচারের জন্য জিনিস ছিল?
এটা একটা প্যাসেঞ্জার গাড়ি ছিল সম্ভবত, এবং পুলিশ এটা তদন্ত করছে। সেখানে একটা জলের ফ্যাক্টরি আছে, সেই সিসি ক্যামেরা দিয়ে তদন্ত করছে সে গাড়িটাকে কিভাবে আটক করা যায়। এবং যারা আহত হয়েছেন গৌরাঙ্গ দেবনাথ এবং গুরুপদ দেবনাথ, তাদের বক্তব্য, তারা অভিযোগ করেন যে একটা দ্রুত গতিতে বিশ্রামগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার পথে একটা বোলেরো গাড়ি তাদেরকে ধাক্কা দেয়। সেই দুজন রোগীকে নিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার যে একটা সময় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুনরায় আবার বিশালগড় ফায়ার সার্ভিস থেকে আহ গাড়িটা আবার বেরিয়ে যেতে হলো সিপাহীজলার উদ্দেশ্যে। সেখানেও একটা দ্রুত গতিতে একটা গাড়ি T R zero three B eight three double four number একটি বাইকে ধাক্কা দেয় এবং সে বাইকে মা এবং শিশু দুজনেই বাইক থেকে পড়ে যায়। তারা পরিবার সমেত বাড়িতে যাচ্ছিল সিপাহীজলা নৌকাঘাটে এই যাত্রায়।
আচ্ছা, একটা কথা বলছিলাম, বিশালগড়ে কেন কেন এত দুর্ঘটনা হচ্ছে প্রতিনিয়ত?
দেখো বিশালগড় সিপাহীজলা
সেখানে রাস্তাও তো ভালো আছে, অনেক চওড়া আছে, কেন করছে?
না, দেখো ঘটনা হচ্ছে এক তো হলো এখানে প্রশাসনকে সম্পূর্ণভাবে দায়ী করা ঠিক হবে না, কেননা আমাদের বিশালগড় জাঙ্গালিয়া থেকে শুরু করে যদি চড়িলাম পুরানবাড়ি পর্যন্ত দেখো রাস্তা একদম মানে একদম ফ্রেশ রাস্তা, সেখানে কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম এটাই তো বললাম।
মানে অতি দ্রুত চালাতে গিয়ে সেই দুর্ঘটনাটা হয়। আর দ্বিতীয়ত প্রশাসনের পক্ষ থেকে সিপাহীজলা যে নৌকাঘাট এবং চরকবন এলাকায় সেখানে বারবার দেওয়া হয়েছে যে অ্যাক্সিডেন্ট জোন, অ্যাক্সিডেন্ট জোন, এবং সিপাহীজলার সেই জায়গাটা একদম মানে ত্রিপুরা রাজ্যের ম্যাক্সিমাম মানুষের কাছে পরিচিত যে অ্যাক্সিডেন্ট জোন হিসেবে। তথাপিও সেই জায়গাতে স্পিড এক এমন থাকে নাকি আহ মানে মানুষ নিয়ন্ত্রণ করতে পারে না, একদম স্পিডটা নেয় কিন্তু পরবর্তী সময়ে বাইক বলো আর গাড়ি বলো সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। তো কালকে যে দুটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটার ক্ষেত্রে এই মানে যাত্রীবাহী গাড়ি দায়ী।
দ্রুত গতিতে ছিল যাত্রীবাহী গাড়িটা, দ্রুত গতিতে ছিল।
হ্যাঁ, এবং রাতের বেলায় সে গাড়িগুলা ডিমার দেয় না, একটা হলো ডিমার দেয় না গাড়িতে, যার জন্য যে গাড়ির লাইট তাদের চোখে পড়ে এবং রাস্তা দেখতে পারে না সঠিকভাবে, সেটা একটা কারণ।
হুম।
দ্বিতীয়ত অ্যাক্সিডেন্ট জোন থাকা সত্ত্বেও মানুষ সে জায়গাতে তার গতিটা নিয়ন্ত্রণে রাখে না, ওভার স্পিডে যাওয়ার ফলে এই দুর্ঘটনাগুলি হয়। পুলিশ প্রশাসন বারবার বড় বড় সাইনবোর্ড এখানে দিয়েছে অ্যাক্সিডেন্ট জোন, ধীরে চালান, টোয়েন্টি কিলোমিটার দিয়ে রাখে, তথাপিও মানুষ শুনছে না। সে জায়গাতে প্রশাসনকে দায়ী করা একেবারে ভুল হবে না। তথাপিও এই
কিন্তু তবুও প্রশাসনের নজরদারি থাকা দরকার।
হ্যাঁ, তথাপিও প্রশাসন সেখানে
মানুষ যেহেতু শুনছে না, মানুষ যেহেতু শুনছে না, সচেতন নয় নাগরিক, তাহলে
মানুষ নাগরিকরা সচেতন হচ্ছে না, ফাইন কাটছে পুলিশ, তাদের ট্রাফিক ডিউটি যতক্ষণ পর্যন্ত আছে তাদেরকে ফাইন নিচ্ছে, বিভিন্নভাবে চালান কাটছে। তথাপিও রাতে যে রকমটা অ্যাক্সিডেন্টটা হয় সেখানে ট্রাফিক থাকে না ম্যাক্সিমাম সময় রাতে, বা এই জায়গাটাতে থাকার কথাও নয় এবং থাকে না। অ্যাক্সিডেন্ট জোন যে জায়গাটাতে বারবার লেখা হয়ে থাকে সে জায়গাটাতে মানুষ সচেতন হয় না। এই অসাবধানতার দরুন এবার আপনার বলুন, আমার বলুন এবং যারা চলছে তাদের অসাবধানতার দরুন সেই অ্যাক্সিডেন্ট গুলা হচ্ছে এবং তাদের অ্যাক্সিডেন্টের দরুন নাজেহাল ছিল কালকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী থেকে শুরু করে বিশালগড় থানার পুলিশ।
সেটাই ঠিক আছে জীবন, ধন্যবাদ, সঙ্গে থাকো। দুর্ঘটনাটি ঘটে চরিলাম পুরানবাড়ি এলাকায়। প্রথম প্রথম দুর্ঘটনাটি ঘটে চরিলাম পুরানবাড়ি এলাকায়। বাইকে করে গৌরাঙ্গ দেবনাথ আর গুরুপদ দেবনাথ বাড়ি যখন যাচ্ছিল তখন একটি বুলেরো গাড়ি তাদেরকে বাইকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গাড়ির ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে আহত হয় গৌরাঙ্গ দেবনাথ ও গুরুপদ দেবনাথ। দমকল বাহিনীর কর্মীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেই ঘটনার কিছু সময় বাদে সিপাহীজলা নৌকাঘাট এলাকায় আরও একটি দুর্ঘটনা ঘটে। ওই বাইকে করে প্রণতি পাল এবং ওনার ছেলে প্রিয়াংশু পাল সহ পরিবারের সদস্যরা বিশালগড়ের উদ্দেশ্যে যাওয়ার সময় সিপাহীজলা নৌকাঘাট এলাকায় দ্রুত গতিতে থাকা একটি গাড়ি তাদের বাইকে সজোরে ধাক্কা দেয়। এতে বাইক থেকে ছিটকে পড়ে আহত হয় প্রণতি পাল এবং ওনার ছেলে প্রিয়াংশু পাল সহ বাইক চালক। গুরুতরভাবে আহত হয় প্রণতি পাল সহ ওনার ছেলে প্রিয়াংশু পাল। দমকল বাহিনীর কর্মীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।